পলাশ শোনো, বসন্তের দিন এইভাবে মাথা তুলে দাঁড়িয়ে আছো একলা আকাশের দিকে চেয়ে কেন? আচ্ছা বলো তো তোমার আসল পরিচয়? জানো, তোমায় যখন আমি প্রথম দেখি তখনও তোমার নাম আমি জানিনি। লাল, নীল, হলুদ, সবুজ রং চিনতে শিখিনি, কিন্তু তোমার উজ্জ্বল লোহিত বরণ আকৃষ্ট করেছিল আমার সেই শিশু মন। কৈশোরে তোমাকে চিনেছি রবীন্দ্রনাথের কবিতায় সজীব আর বসন্তের গানে মাতাল বিশেষণে। যৌবনে দেখেছি প্রেক্ষাগৃহে, ওই যে দেবদাসের শেষ দৃশ্যে। আচ্ছা পলাশ, তুমি কি বহুরূপী? ওই যে গোধূলির সিঁদুরে মেঘ, তাতে কে যেন আবির ছড়িয়ে কবিতা লিখে যায় ছদ্মনামে, সে তুমি নও তো? ওই যে শহীদ বেদির প্রদীপ শিখা, তার ললাট বুঝি তোমাতেই রঞ্জিত। হাসছ পলাশ? ধরা পড়ে গেলে তাই না? ও কি তোমার লালে দেখি এবার লজ্জার প্রতিচ্ছবি। আদতে প্রকৃতির সব লাল হয়তো তোমারই রূপ, নয়তো তোমারই সখা। ঠিক বলিনি? ঋতুরাজের মুকুটের লাল পাথর সম মহামূল্যবান মানিক তুমি। কারো চোখে তুমি স্নিগ্ধ পলাশ, কারো চোখে গোধূলির করুণ বিষাদ, কারো কাছে প্রেমের সুমিষ্ট লাল, কারো বুকে রক্তমাখা কোনো তীব্র প্রতিবাদ।